সফলতা কাকে বলে জানো? যারা তোমাকে কিছু করতে দেখলে একদম সহ্য করতে পারে না, তোমাকে ওপরে ওঠা দেখলে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামাবে সেই চেষ্টাই। আমি যখন প্রথম ইউটিউব জার্নি শুরু করি তখন অনেক মানুষে অনেক কথা বলেছে, অনেক অপমান করেছে, তখন আমি মুখ বুজে সহ্য করে গেছি। আজকে ভগবান আমাকে দিন দিয়েছে, চ্যানেলটা মনিটাইজেশন করেছে, আর যেই মানুষগুলো আমাকে অপমান করেছে সেই মানুষগুলো এসেই আমার ভিডিওগুলো দেখে। এটাই হচ্ছে আমার কাছে আমার সফলতা। ইউটিউব জার্নি বা সোশ্যাল মিডিয়া যে কোনো জার্নি কিন্তু অত সহজ না। অনেকে অনেক কথা বলবে, কোনো কথা গায়ে না মাখিয়ে নিজের লক্ষ্যের দিকে নিজে এগিয়ে যা, আজ না হয় কাল ঠিক সফলতা পাবে, যেমন আমি পেয়েছি। তো তোমাদের আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানাবে, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন কোনো আমার জীবনে অভিজ্ঞতা নিয়ে।